আওয়ামী লীগ এবং বর্তমান সরকার বাস্তবে জাতীয় স্বার্থের প্রতিনিধিত্ব করতে পারছেন না। বাংলাদেশে এখন বাংলাদেশের সরকারের নাম করে বাস্তবে তারা ভারতের স্বার্থের এখন তারা প্রতিনিধিত্ব এখন তারা করছেন। ফলে এই সরকার কি দেশপ্রেমিক কোনো সরকার? এই সরকার কি বাংলাদেশের মানুষের কোনো সরকার? এখানে জনগণের কোনো সরকার? নির্বাচিত কোনো সরকার? সবগুলোর উত্তর হবে না। তার মানে এই সরকার এবং তারা যেহেতু তারা তো পরিষ্কার করে বলেছেন যে ভারত যেহেতু তাহাদেরকে 7 তারিখের দামি নির্বাচনের মধ্য দিয়ে আরেকবার ক্ষমতায় যেতে তারা সাহায্য করেছে, একটা উপঢৌকন হিসাবে, উপহার হিসাবে ভারত এখন যা যা চেয়েছে প্রায় প্রত্যেকটা বিষয় তারা বিশেষ কোনো আলাপ আলোচনা ছাড়াই এবার তারা সমঝোতা স্মারকের নাম করে এবার তারা স্বাক্ষরে এবার তারা করে এসছেন। সংসদে কোনো আলোচনা হয়েছে? যে ডামি সংসদ, এই ডামি সংসদে এগুলো কোনো আলোচনা হয়েছে? কোনো আলোচনা হয়নি। এমনকি সরকারি মন্ত্রীরা কি জানে? সরকারি এমপিরা কি জানে? সরকারি দলেরও নেতা কর্মীরা, আমি নিশ্চিত 99% মানুষ কেউ তারা জানে না তারা এটা। তাহলে এগুলো করছে কারা? আপনার বর্তমানের সাথে ভবিষ্যৎটাকে একটা আগ্রাসী, দখলদার, একটা আধিপত্যবাদী দেশ এবং সরকারের কাছে গোটা দেশ তার বর্তমান ভবিষ্যৎকে বাস্তবে আপনি জিম্মি করে ফেলছেন। ফলে এটা ভয়াবহ একটা পরিস্থিতি, এটা এখন দাঁড়িয়ে গেছে। সংকটটা কোথায়? অর্থনৈতিক ক্ষেত্রে দুর্যোগ। আপনি আজিজ বেনজিতে যত দেখবেন প্রতি সপ্তাহে এরকম আরো আরো কাহিনী বেরোবে, প্রতি সপ্তাহে আরো কাহিনী বেরোবে, এক একটা কাহিনী বেরোবে, এক একটা আমরা কথা বলবো, আলোচনা করব, মাঝে মধ্যে সমাবেশ করব, আমরা বিক্ষোভ করব। এখানে খুব গুরুত্বপূর্ণ কথা আমাদের নেতৃবৃন্দের কথা বলেছেন। প্রধান সমস্যাটা কি? প্রধান সমস্যা হচ্ছে এই সরকারের দেশ চালানোর তার যে কোনো রাজনৈতিক ম্যান্ডেট আগেও ছিল না, গত তিনটা নির্বাচনের মধ্য দিয়ে, এবারও এই ডামি নির্বাচনের মধ্য দিয়ে দেশ চালানোর কোনো রাজনৈতিক ম্যান্ডেট নাই, কোনো নৈতিক কোনো ম্যান্ডেট নাই। মূল দাবিটা কি? মূল দাবিটা হচ্ছে অনতিবিলম্বে এই ডামি সংসদকে বাতিল করতে হবে। বাতিল করে সরকার কখন কিভাবে পদত্যাগ করবেন, বিরোধী দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে পদত্যাগ করার দিনক্ষণ সময় এটাকে নির্ধারণ করুন। 3 নম্বর হচ্ছে কিভাবে অবাধ, নিরপেক্ষ, একটা বিশ্বাসযোগ্য নির্বাচন করা যাবে, সেটা তত্ত্বাবধায়ক বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, সবার সাথে আলাপ আলোচনা করে বিরোধী দল, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার যারা আছেন, জনগণের বিভিন্ন অংশ, তাদের সঙ্গে আলাপ আলোচনা করে সম্ভব স্বল্পতম সময়ে একটা দৃষ্টিগ্রাহ্য গ্রহণযোগ্য গণতান্ত্রিক পরিবেশে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করুন।